আটটি সুপার ডিভিশন টিম নিয়ে অনুষ্ঠিত হল T twenty cricket tournament. Jalpaiguri Harijan Basti Chetana ক্লাবের আয়োজনে এই টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের এদিন শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল, প্রাক্তন সচিব কুমার দত্ত, এছাড়াও জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থার অন্যান্য কর্মকর্তারা। এদিন উদ্বোধনী খেলা মোহিতনগর ও টাউন ক্লাবের মধ্যে হয়। এই টুর্নামেন্টটি আজ থেকে শুরু হয়ে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হয়। এরপর মূল খেলা শুরুর আগে দুই দলের অধিনায়কদের ফেলিসিটেট করা হয়। পুরো খেলাটি পরিচালনা করেছেন সানি রাউত এবং রামনাথ রাউত।
আমাদের জলপাইগুড়ির আট আটটা টিম সুপার ডিভিশন যারা পার্টিসিপেট করে, এই আটটা সুপার ডিভিশন টিমকে নিয়ে খেলা আমাদের। এটা আমাদের সেকেন্ড ইয়ার। এবছর টাউন ক্লাব মাঠে করতেছি। ছাব্বিশ থেকে শুরু হলো আর উনত্রিশ তারিখে ফাইনাল হবে।
ফাইনাল হবে। কারা কারা কোন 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 জায়গা থেকে এসেছে মূলত?
আহ, আমাদের সব লোকালি টিম আছে, কিন্তু প্রত্যেকটা টিমে তিনটা বিদেশি প্লেয়ার, মানে মানে যারা নন রেজিস্টার্ড, তো সেটা অল ওভার ইন্ডিয়াতে যেখান থেকে হোক। আজকে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, কলকাতা থেকে প্লেয়ারগুলো আসছে। আশা করি আগামী- আগামী খেলাগুলোতেও আরও অনেক অনেক প্লেয়ার আসবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজ এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজ সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।